ঐতিহাসিক কারবালার মাটিতে মুহররমের দৃশ্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকে মুহররমের প্রথম দিন, আমি চলে আসছি কারবালায়। আজকে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে অনেকে শিকল দিয়ে নিজের শরীরে নিজেরা আঘাত করতেছে, ওইটাই দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে কালো পতাকা লাগাই দিচ্ছে। এখানকার মানুষ এখন সবাই কালো পোশাক পরবে, শোক দিবস পালন করবে, সবাই যার যার জায়গা থেকে কান্নাকাটি করবে, নিজেকে নিজে কষ্ট দিবে, নিজের শরীরে নিজেরাই আঘাত করবে। হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে বিভিন্ন স্লোগান দিয়ে ওনারা সবাই নিজেদের শরীর নিজেরা আঘাত করতেছে। এখানকার প্রায় সবাই কারবালার স্থানীয় মানুষ বা শিয়া সম্প্রদায় যারা, ওনারাই। জানি না এখানে শিকল দিয়ে নিজের শরীরে নিজে আঘাত করা কতটুকু যুক্তিসঙ্গত। আসলে এখন তো মানে ফিটাইতেছে, কিছুদিন পরে ওনারা নিজের শরীরে নিজে তলোয়ার দিয়ে আঘাত করবে, নিজের মাথা নিজে কেটে ফেলবে, নিজের পিঠে নিজেরাই তলোয়ার দিয়ে আঘাত করবে। এখনও দেখতেছেন যেই শিকল দিয়ে ওনারা ওনাদের নিজেদের শরীরে নিজেরাই আঘাত করতেছে, এই শিকলটা কিন্তু ওনারা নিজের মতো করে বানায় নিছে। এই শিকলটা কিন্তু অনেক ভারী, দেখেই বোঝা যাইতেছে। দেখতেছেন এরা ঘুরাই ঘুরাই নিজের শরীরে নিজেরা আঘাত করতেছে, বিভিন্ন স্লোগান দিতেছে। জানি না আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন বা দেখবেন, কারো যদি এটার সম্বন্ধে সঠিক কিছু জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে বলে এটা নাকি নাজায়েজ, আমার আসলে সঠিক জানা নাই, এই কারণে আমি এদিকেও বলতেছি না ওইদিকেও বলতেছি না। যদিও আমি কারবালায় থাকি, প্রতি বছরে এখানে এরকম করে মানে ওনারা করে। তো এখানে ছোট বাচ্চারা আছে, বয়স্ক আছে, বৃদ্ধ আছে। দেখতেছেন সবার গায়ে কিন্তু কালো একই সিস্টেমের পোশাক বা একই ড্রেস পরে ওনারা এরকম করতেছে। তো সকাল পর্যন্ত করতেছে। যাই হোক, আমি এসে এখন দেখলাম, আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের দৃশ্য কারবালাতে প্রতি বছর একবারই দেখা যায়। আসলে কিন্তু এরকম দৃশ্য বা এরকম ওনারা সবসময় করে না, প্রতি বছর মুহররমের সময়, বিশেষ করে মুহররমের সময় এই কাজটা করে ওনারা, মানে অনেক কষ্ট পায়, অনেক নিজেকে নিজে কষ্ট দেয়। এখানকার স্থানীয় কিছু মানুষ আছে, ওনারা পছন্দ করে না, বলে যে নিজেদের শরীরে নিজেরা আঘাত করা এটা কখনো ঠিক না। তো আপনাদের কারো যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটার মূল উদ্দেশ্যটা কি। ওনারা নিজেকে নিজে প্রচুর কষ্ট দেয়, সেটা আপনারা হয়তো দেখতেছেন। ঐতিহাসিক কারবালার এই অসাধারণ দৃশ্যগুলো আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমার এই ভিডিওটা যদি কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিবেন। আমি সবসময় ইরাকের ঐতিহাসিক কারবালার এই অসাধারণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।